Doctor Morshed, a cardiologist from New York City. আপনারা অনেকে ডায়াবেটিক মেডিসিন নিয়ে থাকেন, খুবই পপুলার ড্রাগ এখন ওজেম্পিক, মঞ্জুনো কিংবা ফার্সিগা, জার্ডিয়ান্স এগুলি। হ্যাঁ, আজকে একটা রিসার্চ প্রকাশিত হয়েছে, সেটি তুলে ধরেছেন New York Post, November 11, 2024। এখানে বলেছেন যে ড্রাগস যেমন ওজেম্পিক আপনার স্ট্রোকের ঝুঁকি 74% কমাতে পারে, স্টাডিতে দেখা গিয়েছে। এখানে বলেছেন যাদের অলরেডি স্ট্রোক হয়েছে তারা যদি এই ওজেম্পিক কিংবা জার্ডিয়েন্স কিংবা ফার্সিগা এগুলো নিয়ে থাকেন তাহলে তাদের আরেকটা স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়, কিংবা যাদের অলরেডি হার্ট অ্যাটাক হয়েছে তাদের হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। এটা একটা নিউ প্রিলিমিনারি রিসার্চে দেখা গিয়েছে। তো এখানে বলেছেন যে স্ট্রোক, আপনারা জানেন যে এটি সাধারণত হাই ব্লাড প্রেশার হলে, কখনো যদি এটি ব্লাড প্রেশারের কারণে যদি ব্রেইনের ভেসেলটা যদি রাপচার হয়ে যায় কিংবা যদি ব্লক হয়ে যায় যে কোনো প্ল্যাকের জন্য ব্রেইনে, তখন স্ট্রোক হয়ে থাকে। তো সুতরাং এই স্ট্রোকের একটা রিস্ক ফ্যাক্টর হচ্ছে হাই ব্লাড প্রেশার, কোলেস্টেরল কিংবা high blood sugar and obesity. এবং প্রতি বছর বিশেষ করে ইউএসএ তে 162,000-এর উপরে এই স্ট্রোকে মানুষ মারা গিয়েছে এবং এটা হচ্ছে যে fourth leading cause of death. তো এই রিসার্চে টা হয়েছে 2000 থেকে 2022,
Oh, wow, it's 57 degrees in Memphis.
2000 থেকে 2022 over 7,000 পিপলের উপর এটি স্টাডি করা হয়েছে যাদের অলরেডি ক্লট জনিত কারণে, ব্লকেজ জনিত কারণে স্ট্রোক হয়েছে। এবং এই পেশেন্টগুলো অলমোস্ট প্রায় সবারই টাইপ 2 ডায়াবেটিস ছিল। তো এই 3 বছর ওরা GLP-1 agonist যেমন ওজেম্পিক আর SGLT2 medicine যেমন জার্ডিয়েন্স দিল এবং দেখলো যে সেকেন্ড স্ট্রোকটা কিংবা হার্ট অ্যাটাকটা পরবর্তীতে কেমন হলো, এবং দেখলো যে অনেক কমে গিয়েছে। আপনারা জানেন GLP-1 drug এটা ডায়াবেটিসের জন্য, ওয়েট লসের জন্য ব্যবহার করে থাকে এবং যেটা হরমোন GLP-1 mimic করে থাকে আমাদের শরীরে, যাতে বডি সিগন্যাল দেয় ব্রেনকে যে আমি অলরেডি ফুল, আমার আর কোনো খাবার লাগবে না। ঠিক তেমনি SGLT2 medicine যেটা ব্লাড সুগার মেনটেন করে থাকে, যেটা কিডনিতে রিঅ্যাবজর্বিং সুগার থেকে বিরত থাকার জন্য এবং কিডনি ফিল্টার করে ফেলে গ্লুকোজটাকে। তো এই রিসার্চ দেখা গিয়েছে যদি ইদার ড্রাগ কেউ যদি নিয়ে থাকে 74% lower risk of early death and 84% reduce risk of heart attack. আর যদি SGLT2 নেওয়া হয়ে থাকে তাহলে 67% decrease risk of another stroke. তো সুতরাং বুঝতেই পারছেন যে GLP-1 drug have shown to lower blood pressure, help prevent hardening of the arteries, which is a major risk for stroke. তো সুতরাং এটা খুবই একটি ভালো প্রমিসিং এফেক্ট। এই রিসার্চটা প্রেজেন্টেড করেছে এই মাসে আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন, যেটি হয়েছে শিকাগোতে। তো সুতরাং এই ওষুধের ব্যাপারে আপনারা যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আপনাদের প্রোভাইডারের সাথে আলাপ করতে পারেন। Thank you. ভালো লাগলে লাইক সাইন দেবেন। Thanks.